বাজার থেকে একটা চাল কুমড়ো কিনেছিলাম, দুদিন রেখে দিয়েছিলাম চিংড়ি মাছের আশায়, কিন্তু চিংড়ি মাছ আর পেলাম না। তো ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর কটা পাতলা পাতলা টুকরো করে কেটেছি, এগুলোকে বড়া বানাবো। তো আজকে দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো এই পাতলা পাতলা চাল কুমড়োগুলোকে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। 2 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো, এবার লবণ হলুদ লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেবো। ওই ব্যাটারের মধ্যেই এবার কালো জিরে এই চাল কুমড়োর টুকরোগুলোকে দিয়ে ওগুলোকে সাদা তেলে ফ্রাই করে নেবো, তাহলেই আমাদের হয়ে যাবে। এটা ডালের পাতে না দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই একবার ট্রাই করবে, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো এইভাবে দিয়ে দিয়েছি কতকগুলো, দিয়ে এবার এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নেবো। এমনিও তুমি চপ হিসাবেও খেতে পারবে, আর এমনি ডালের পাতেও খুব ভালো লাগবে। তো এগুলো হয়ে গেছে। এবার যে তেলটা ছিল ওর মধ্যেই এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন বাটা, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব মশলা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। নিয়ে এবার ওই চাল কুমড়োগুলোকে কেটে দিলাম, আলুগুলোও একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। জল দেওয়ার দরকার নেই, এর থেকেই প্রচুর পরিমাণে জল বেরোবে, জলটা থেকেই সেদ্ধ হয়ে যাবে। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তো সবাই বলছে কি রান্না হচ্ছে, চিকেন রান্না হচ্ছে? আমি বললাম না, একটা সবজি রান্না করছি, খেয়ে দেখবে আজকে কেমন হয়েছে। তো এবার সেদ্ধ হয়ে গেছে, একটু দেখে নিলাম, তারপর একটু চিনি, একটু গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে নামিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। Thank you.